স্বামীকে রেগে যেতে দেখলে বউ চুপ থাকবে এবং বউকে চুপ রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে, কারণ আগুন নেভাতে পারে জল, আগুন আগুনকে বাড়িয়ে দেয়। হাসি কখনো সুখের অনুভূতি বোঝায় না, মাঝে মধ্যে বোঝায় তুমি কত বেদনা বা কত বেদনা ছাড়া, তাই না? দুঃখের দিনে তোমার অনেকে দেখবে নিজের স্বার্থের জন্য তোমার সামনে হাজির হয়ে গেছে। কোনো কিছু ভাঙলে শব্দ হয়, মন ভাঙলে শব্দ হয় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। যে শুধু নিজের জন্য শান্তি খোঁজে তার কাছে কখনো শান্তি থাকে না। শান্তি তার জন্য যে অপরের কল্যাণে নিয়োজিত। এই তিনটে জিনিস সবসময় মনে রাখবে। তোমার যা প্রয়োজন নেই তা যদি তুমি নিতে চাও এবং সেটা তোমার সারা জীবন থাকবে না। সঞ্চয় পর যা অবশিষ্ট থাকে তা খরচ করো। তোমরা সব কিছু একটা সুন্দর সিস্টেমে একটা সংসার চালাতে হয়। এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার মতো লোক হাজার জন আছে, কিন্তু সাহায্য করার মতো লোক একজনও নেই। অতিরিক্ত সমালোচনা করা উচিত নয়। অতিরিক্ত সমালোচনা ঘৃণা ও খারাপ চরিত্রের দিকে নিয়ে যায়। যদি সম্পর্ক বাঁচাতে মান, অভিমান, ইগো ভুলে তোমায় যদি এগিয়ে যেতে হয় তবে এগিয়ে যাও, কিন্তু বারবার তোমাকে যদি হেরে যেতে হয় সেটা বুঝে শুনে থেমে যাও। কেউ একবার আমার মন থেকে যদি উঠে যায় আমি আর তাকে কখনো জায়গা দেই না। এটা আমার ইগো নয়, এটা আমার আত্মসম্মান। অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়ে গিলে ফেলো, ভগবানের কাছে তা অনেক বড় দামি। কিন্তু কিছু মানুষ শুধু নামেই বেঁচে আছে। ফ্যামিলি প্রবলেম, একজনকে তীব্র ভালোবেসে তাকে না পাওয়ার বেদনা সহ নানা কারণে তারা ভেতরে ভেতরে একদম শেষ। যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে। মানুষ যখন কোনোভাবে তোমাকে দুর্বল করতে পারে না তখন তোমার চরিত্রের উপরে দাগ লাগায়। আসলে শুরুটা সবসময় মানুষের সুন্দর হয়, তবে শেষটা কিন্তু সুন্দর হয় না। অবশেষে পরিস্থিতি পিছুটান হলেই জিতে যায়, সেখানে আমাদের বুকের শব্দগুলো কিন্তু হেরে যায়। জীবনে দু ধরনের মানুষের থেকে সবসময় দূরে থাকা ভালো। এক, ব্যস্ত মানুষ যে কিনা নিজের ইচ্ছে মতো কথা বলবে। দ্বিতীয়জন স্বার্থপর মানুষ যে কিনা শুধু নিজের প্রয়োজনে অন্যজনের সাথে কথা বলবে, তাই না?
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে একটু অন্যরকমের ভিডিও করি। খাওয়ার আগে তিনটে কথা, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি বলতেই থাকবো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে, সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিয়ে, এটা আমার আবদার, যেহেতু তুমি ভিডিওটি দেখছো। আর আজকে হচ্ছে ছানার ডালনা। ছানাটা দোকান থেকে কেনা, মানে পুরো ভাজা অবস্থায়, বাড়িতে ভাজা হয়নি। চন্দ্রমুখী আলু, আর আজকেও তেলাপিয়া মাছ একদম ড্রাই শুকনো। আগে ছানাটা দিয়ে খাই, পরে তেলাপিয়া মাছটা দিয়ে মুসালি মুসালি খাবো। আর স্কিপ করবে না, টেনে দেখবে না, ভিডিওটা পুরোটা দেখো। আজকে আশা করি কথাগুলো ভালো লাগবে। চন্দ্রমুখী আলু, আমরা চন্দ্রমুখী আলু ছাড়া খাই না। আর লঙ্কাটা একটু মেখে নিলাম। এটা ঘি গরম মশলা দিয়ে ছানার ডালনাটা করা হয়েছে, সম্পূর্ণ নিরামিষই। ওকে, আহা, গরম গরম ভাত। আর স্নান করার পর আমি থাকতেই পারি না। জানি না আমার মতো তোমাদের কেউ আছো কি না, যদি কেউ থেকে থাকো অবশ্যই কমেন্টসে জানাবে। স্নান করলেই আমার খিদে পেয়ে যায়, জানি না কেন। প্রচণ্ড গরম গো। একটু ছানাটা দেখেছো কি সুন্দর নরম, একদম নরম ছানা। এখানে মিষ্টির দোকানে পাওয়া যায় কল্যাণীতে। হুম হুম দুর্দান্ত। ওই ওই ওই, যখন ভালোবাসা থাকে তখন যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা থাকে তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। অনেক ভালোবাসা পাওয়ার পর যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোদিন ভাবে ফিরে আনা যায় না, ফিরিয়ে কষ্ট লাগে। যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই আমাদের তাদের কথা মনে পড়ে। যে তোমার ভুলেও খবর নেয় না যারা, তারা তোমার কেউ নয়। রূপ, যৌবন, অর্থ এসবই তোমার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে এগুলো চলে যায়। কিন্তু সকল ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও, কিন্তু তোমার আমার ব্যবহার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পর সকলের স্মৃতিতে থেকে যায়। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুঃখটা চোখের জলের অভিশাপ। পৃথিবীর অত্যন্ত একটা ভারী বস্তু এটা। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা।
নিয়তি এক মিনিট জিনিস, এক মিনিট আগে তুমি হাসছো, আবার এক মিনিট বাদে তোমার কাঁদতে হতে পারে। নিয়তি। সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, বেশি আবার খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। সবাইকে অপমানের জবাব দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললেও শুধু হাসি মুখে উড়িয়ে দাও। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সহজে মেনে নিতে পারে। সময় আর অবস্থা যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক, সত্যিকারের বন্ধু কোনোদিন পাল্টায় না। কেউ যদি তোমার জীবনে অতীত ভুলিয়ে দিতে পারে, সম্ভবত সেই তোমার সম্ভবত জীবনের ভবিষ্যৎ। তেলাপিয়া মাছ খুব সুন্দর, শুকনো শুকনো, আহা, নিজের রান্না নিজে খাচ্ছি। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যে জন, সেই তো প্রকৃত আপনজন। কেউ তোমার বদনাম করলে উল্টে তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন বিশ্বাস না করে। সেই হাত সর্বদা পবিত্র, যে হাত প্রার্থনা থেকেও সেবার জন্য বেশি ব্যস্ত থাকে। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, এটা হয়ে যায়। এই সংসারে কেউ সুখী নয়, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, আবার কেউ অপরের সুখে দুঃখী। নিজে নিজেকে কথা দাও, যেখানে তুমি কখনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করো না। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ, খেলা শেষ। ছোট মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যাস, আমি চাই আমি যাকে মূল্য দেই সে যেন আমাকে সমানভাবে মূল্য দেয়, আর এই চাওয়াটাই হচ্ছে আমাদের বারবার আঘাত করে।
যে ছেড়ে গেছে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। আমাদের সমাজে এক অদ্ভুত নিয়ম, বাড়ির ধন সম্পত্তি কাগজপত্র থাকে ছেলের হাতে, বর্তমানে তারাই প্রিয়জন। মহান ব্যক্তিরা কাউকে অপমান করে না, কারোর অপমান সহ্য করে। সম্মানের কোনো ডিসকাউন্ট হয় না। সম্মান যখন পায় পুরোটাই পায়, আর যখন সম্মান হারায় পুরোটাই হারায়। মানুষ যদি ফর্সা হোক না কেন, তার ছায়া সবসময় কালোই হয়। হ্যাঁ, আমারও তাই। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা না বলতে পারি, তাহলে অন্যদের মতো চুপ থাকতে হয়। হেভি খাচ্ছি গো তেলাপিয়া মাছ। এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। যদি মেনে লাগিয়ে যেতে চাও তাহলে একলা চলতে শেখো। মন থেকে চাওয়া জিনিসগুলো যত সহজে ভাবা যায় তত সহজে কিন্তু পাওয়া যায় না। যে ব্যবহার অন্যের কাছে তুমি আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথে করা উচিত না। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখে এই দুনিয়ায়, কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। ছেলেদের 6টি জিনিস যার উপরে মেয়েরা ভালোবাসে। ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। নাম্বার 2, মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সঙ্গে আড্ডা বা ঘুরতে যায় তাহলে মেয়েরা পছন্দ করে। নাম্বার 3, মেয়েরা অধিক জায়গায় গুরুত্ব। নাম্বার 4, যাই হোক না কেন সত্যি কথা বলা। নাম্বার 5, মেয়েটার ছোটোখাটো বিষয় খেয়াল রাখে মেয়েরা, তাই না? হুম হুম তেলাপিয়া মাছের কাঁটা খুব শক্ত। আর নাম্বার 6, বিশেষ দিনগুলোর কথা মেয়েরা মনে রাখে। জীবনে অনেক আসবে যাবে, কে সঠিক হবে বেলা শেষে সে থেকে যাবে, তাই না? বৃষ্টিতে ভিজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা ভিজলে খুব কষ্ট হয়। ভালোবাসা ঘৃণা দুটো মানুষের চোখে লেখা থাকে। বাঙালিরা ঝগড়ার সময় নিজেকে ভুলে যায়, এই জন্যই বলে তুই জানিস আমি কে। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেল ছাড়া যায় না, আমার মন ভেঙে গেল ঘৃণা করা যায় না, তাই না? মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনরা কত নিষ্ঠুর।
চলো, বড় বড় কাঁটা। আর বিশেষ কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করি, মাথাগুলো চেবাই। আর আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, মানে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আস্তে আস্তে মাথাটা চেবাই, আগামী তারও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।